নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. আজ থেকে কিন্তু শুরু হয়ে গেল একবারে সম্পূর্ণভাবে চার চাকার পরিষেবা, এবং টোটো থেকে অটো থেকে আরম্ভ করে বাস তো বন্ধ আছেই, তার জেরে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এই মুহূর্তে রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে পারাপার করছে। সেই ছবিটাই আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি রামকৃষ্ণ সেতু থেকে। প্রচুর ব্রিজের ওপর দিয়ে হাজার হাজার মানুষ, কেউ আরামবাগ থেকে কালীপুর বাস স্ট্যান্ড, আবার কেউ কালীপুর বাস স্ট্যান্ড থেকে আরামবাগ যাচ্ছে। ঠিক এই জায়গাটায় গার্ডওয়ালটি ভেঙে গিয়েছিল। বর্তমানে এই গার্ডওয়ালের জায়গাটি রিপেয়ার করার জন্যই কিন্তু শনি, রবি, সোম সম্পূর্ণভাবে টোটো, অটো এবং বাস চলাচল বন্ধ থাকবে। আপাতত যদিও বাইক চলাচল করছে, কিন্তু পরবর্তীকালে বন্ধ হয়ে যাবে। এই কোনখান থেকে আসছেন আপনারা?
আমরা চুঁচুড়া।
বাস স্ট্যান্ড থেকে।
কোথায় যাবেন?
যাবো বিষ্ণুপুর।
জানতে পেরেছিলেন যে এইভাবে?
না না, একদমই জানলে তো হতোই না, জানলে তো আসতাম না।
না, আমরা জানতে এখানে এসে তো টোটো নামিয়ে দিল।
টোটো যাবে, টোটো যাবে না বলছে?
বিষ্ণুপুরে একটা অনুষ্ঠান আছে কালকে, এই জন্য আসছি আর কি।
টোটো যাবে না বলছে?
না, ওখানে তো পুলিশ আছে, দাঁড় করিয়ে
না, টোটো আমাদের নামিয়ে দিয়েছে।
কি নাম আপনার?
দিচ্ছে।
আমি শিলা চ্যাটার্জি।
কতটা সমস্যায় পড়তে হচ্ছে এইভাবে আপনাদের যাতায়াত করতে হচ্ছে?
হ্যাঁ, এই লাগেজ নিয়েও আবার মানে ব্যাগ ট্যাগ আছে তো, নিয়ে যাওয়াটা একটুখানি অসুবিধাই হচ্ছে।
আমাদের তো নামিয়ে দিল, আমরা তো চুঁচুড়া থেকে আসছি, আমাদের তো নামিয়ে দিল, বলে হেঁটে যেতে হবে। হ্যাঁ, বেড়াতে গেছি, আমাদের মধ্যে আবার একটা অনুষ্ঠানও
কতটা হাঁটছেন এখানে?
তাও 700 মিটার, 600-700 মিটার হাঁটছি।
আছে, তো কষ্ট তো হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
আজকে কি ফিরবেন না অন্যদিন ফিরবেন?
না,
হ্যাঁ, এত লাগেজ
না না, আমরা সোমবার ফিরবো।
আজকে ফিরবো না, সোমবার।
নিয়ে সেই তো খুব কষ্ট হচ্ছে। আমরা জানতাম না তো যে এরকম অবস্থা হবে।
জানতেন নাকি এরকম এই অবস্থা আপনাদের রামকৃষ্ণ সেতুতে?
না, জানতাম না তো, জানতাম না।
ওই আমরা একটু আস্তে আস্তে হেঁটে বার হবো, তারপরে বাসে যাবো।
ওখানেই তো টোটো নামিয়ে দিল, আসতে দিচ্ছে না, পুলিশ আছে ওখানে।
আমরা যাবো বিষ্ণুপুর,
টোটো কত ভাড়া নিচ্ছে বাস স্ট্যান্ড থেকে এই
বাস
ওখানে আমাদের কবিতা
ব্রিজ পর্যন্ত?
স্ট্যান্ড থেকে 20 টাকা,
পাঠের অনুষ্ঠান আছে চুঁচুড়া
বাস স্ট্যান্ড থেকে
বাস স্ট্যান্ড থেকে 10 টাকা, আর আমরা এসছি স্টেশন থেকে, আরামবাগ স্টেশন থেকে 20 টাকা নিই।
থেকে। না, খুব অসুবিধা হচ্ছে।
কি নাম আপনার?
নিবেদিতা দে,
কোথায় বাড়ি আপনার?
কল্যাণী মন্দির।
চুঁচুড়া।
দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সম্পূর্ণ হেঁটে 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 কিন্তু যেতে পারাপার করছে সকলেই।
হেঁটে যাচ্ছি, এইভাবে এত তো হাঁটতে পারি না, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, কি করবো, ব্রিজের তো অবস্থা খারাপ হয়েছে তো।
অনেকে চুঁচুড়া থেকে স্টেশনে, আরামবাগ রেল স্টেশনে নেমে তারা কিন্তু হাঁটা হাঁটা পথে গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে। সেই ছবিটা আমরা সরাসরি দেখাচ্ছি। প্রচুর মানুষ কিন্তু একদম পায়ে হেঁটে ব্যাগ কাঁধে নিয়ে আরামবাগ বাসস্ট্যান্ড থেকে কখনো টোটো কিংবা অটো ধরে ব্রিজ পর্যন্ত আসছে। ব্রিজ থেকে কিন্তু এই ব্রিজটি সম্পূর্ণভাবে হেঁটে পারাপার করা হচ্ছে। যদিও আজ সাইকেল এবং বাইক চলবে, গতকাল কিন্তু বন্ধ থাকবে রবিবার।
রবিবার রাত 9টা থেকে সোমবার দুপুর 12টা পর্যন্ত বাইক চলাচল এবং সাইকেল পারাপারও বন্ধ থাকবে, সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র এই গার্ডওয়ালটি যেখানে ভেঙে গিয়েছিল, যার জেরে বাস ধর্মঘট হয়েছিল, তারপর সেই গার্ডওয়ালটি, এই গার্ডওয়ালটির কাজ হবে, মানে পরীক্ষা হবে যে কতটা সংরক্ষিত আছে না আছে, এইসব সেই কারণে পিডাব্লিউডি এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেই ছবিটাই আমরা সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যেই আরামবাগ কালীপুর বাসস্ট্যান্ডে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের পৌরসভার উদ্যোগে একটি মেডিকেল ক্যাম্প তৈরি করা হচ্ছে। সেখানে কিন্তু যারা রোগী আছে তাদের কিন্তু ট্রিটমেন্ট করা হবে, চিকিৎসা দেয়া হবে। কিন্তু যেটা আমরা জানতে পারছি, এখানে আরও একজনের সঙ্গে আমরা কথা বলবো। এই কোথায় যাচ্ছেন আপনারা? কত দূর যাচ্ছেন?
আমি যাবো কামারপুকুর বাবু, আসছি চাপাডাঙ্গা থেকে।
কোথা থেকে আসছেন? এরকম কি জানতেন এইভাবে বন্ধ আছে বলে?
না, কালকে রাত্রিতে জানতে পারলাম।
যে বন্ধ আছে, মানে এমার্জেন্সি ক্ষেত্রে বেরিয়েছেন পুরো।
হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি ক্ষেত্রে বেরিয়ে যাবো।
কি মনে হচ্ছে কতটা অসুবিধায় পড়তে হচ্ছে, এতটা হেঁটে আসতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, হেঁটে তো আসতেই হচ্ছে। এবারে ধরুন সময়ে যে জায়গায় যাওয়ার দরকার সেই জায়গায় পৌঁছাতে পারবো না সময়ে।
কখন বেরিয়েছেন চাপাডাঙ্গা থেকে?
চাপাডাঙ্গা থেকে বেরিয়েছি বাবু আমি 6টা 15,
তো এখন তো প্রায় 9টা 8টা বাজছে।
আর 8টা 20-25 হয়েছে।
আর টোটো কত ভাড়া নিচ্ছে?
টোটো 10 টাকা। তো টোটো আসছে সামান্য অংশ, স্ট্যান্ড থেকে সামান্য অংশ আসছে 10 টাকা।
কোথায় যাবেন বললেন? কামারপুকুর।
কামারপুকুর।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আব্দুল হান্নান।
যেটা আপনাদেরকে বলছিলাম, রোগীদের ছোটখাটো রোগীদের পরিষেবা দেওয়া হবে আরামবাগ, ভুল বললাম, কালীপুর বাস স্ট্যান্ডে। কিন্তু যারা এমার্জেন্সি, যারা ধরুন খুবই গুরুত্বপূর্ণ যারা রোগী, তাদের ক্ষেত্রে যেটা আমরা খবর পেয়েছি, তাদের ক্ষেত্রে কিন্তু টোটো ব্রিজ কিন্তু টোটো করে পারাপার করা যেত। পৌরসভার টোটো থাকবে, যেটা আমরা জানতে পারছি। সেই পৌরসভার টোটো দিয়ে কিন্তু ব্রিজ পারাপার হবে। ওখান থেকে আবার চার চাকা কিংবা গাড়ি করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হবে। এটা কিন্তু আমরা জানতে পেরেছি। দেখাচ্ছি প্রচুর মানুষ কিন্তু পায়ে হেঁটে পারাপার করছে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে তুলে ধরার চেষ্টা করছি। সাধারণ মানুষের সঙ্গে কিন্তু কথা বলবো একবার, সমস্যাটা কি, অবশ্যই সমস্যায় পড়তে হয়। দেখাচ্ছি ছবিটা, কত মানুষ কিন্তু পায়ে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে ব্রিজের উপর দিয়ে, রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে কিন্তু পায়ে হেঁটে এক গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে।
ব্যাগ কাঁধে নিয়ে কেউ ব্যাগ, ট্রলি ব্যাগ হাঁটাতে হাঁটাতে ব্রিজ পেরোচ্ছে। ব্রিজ পেরোলেই কিন্তু প্রচুর গাড়ি এবং টোটো পেয়ে যাবেন আপনারা যারা লাইভ দেখছেন। এবং এই কদিন একটু সমস্যায় পড়তে হবে, কারণ সেতুর কিন্তু সম্পূর্ণভাবে কাজটি এখনো হয়নি, সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণ করেছে পিডাব্লিউডি। দেখাচ্ছি। ওই দাদা কোনখান থেকে আসছে,
বাড়ি আরম্ভ হয়েছে
কতটাই সমস্যায় পড়তে হচ্ছে, কতটা?
অনেকটাই। কি বলবো আপনাদেরকে, বলার কিছু ভাষা নেই।
কোথায় যাবেন দাদা?
আমার তো ব্যবসা আছে, আমার দোকান আছে আরামবাগেতে।
ডেলি তাহলে এরকম এখন করতে হবে?
হ্যাঁ, ডেলি এখন করতে হবে, কিছু করার নেই না, দোকানটা তো আসতে হবে।
তাহলে এবারে কি তাড়াতাড়ি বাড়ি ফেরার চিন্তা ভাবনা করছেন, যেহেতু তো কাল থেকে?
এটা বলি আমাদের কি সমস্যাটা হবে, আমাদের কিছু রেহাই হবে কি, যাতায়াত উপশম কিছু হবে কি, সেটা আগে বলুন, নাহলে বেকার আমরা বলি কি করবো।
সমস্যাটা ব্যাপক সমস্যা হচ্ছে। কোনো রুগী যদি রাস্তা দিকে যায় সেটা দ্রুত সেই জায়গায় পৌঁছাতে পারবে না, তার সমস্যা হবে। একটি যাতায়াতের রাস্তা আরামবাগ, মেদিনীপুর, বাঁকুড়ার সদর এই জায়গাটার দিকে যেতে হবে। কোনো রুগীকে সমস্যা পড়ে গেলে দ্রুত অ্যাম্বুলেন্স পারাপার করতে পারবে না। এই ব্রিজটাকে সব সময় সচল রাখার ব্যবস্থাটা করতে হবে সরকারকে। হ্যাঁ, এই যে সমস্যা মানুষের ভোগান্তর, এই ভোগান্তরটাকে কাটাতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়।
যদিও আমরা যেটা দেখতে পেলাম আজকে কিন্তু এখন পর্যন্ত অ্যাম্বুলেন্স কিন্তু পারাপার করছে, যে দেখাচ্ছি ছবিটা। সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেটিও বন্ধ হয়ে যাবে। প্রচুর মানুষের কিন্তু ভিড় এই মুহূর্তে, দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন কত মানুষ কিন্তু কালীপুর থেকে আরামবাগ যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, কাল কিন্তু রাত থেকে সোমবার সকাল পর্যন্ত কিন্তু বাইক এবং সাইকেল পারাপারও বন্ধ থাকবে। বিগত দিনে দেখা গেছে যে টোটো অটো করে কিন্তু সেতুর ওপর দিয়ে কাটা সার্ভিসের মাধ্যমে সেতুর ওপর দিয়ে টোটো এবং অটো পারাপার করেছে। আরামবাগ বাসস্ট্যান্ড থেকে কালীপুর, কালীপুর থেকে কাটা সার্ভিসের মাধ্যমে যারা যাত্রী তারা গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু এক্ষেত্রে সেটা হচ্ছে না। সম্পূর্ণভাবে কিন্তু টোটো অটো চার চাকা ব্রিজের ওপর দিয়ে পারাপার বন্ধ। আমরাও আরও বেশ কয়েকজনের সঙ্গে কথা বলবো, তারা কি বলছেন, কোনখান থেকে আসছেন।
কাকু কোনখান থেকে আসছেন কাকু?
কালীপুর থেকে।
কালীপুর থেকে। কি ব্যবসা আছে আরামবাগে?
আরামবাগ আমি টেরিয়ার ক্যাম্প সেন্টারে কাজ করি।
তাহলে কি এমনি সময় কিসে যাতায়াত করেন, আর এখন কি হেঁটে?
বাসে। এখন
এরপর এখান থেকে ব্রিজ পারাপার পর কিসে যাবেন?
টোটো।
ব্রিজটা হওয়ার কতটা দরকার আছে?
দরকার, প্রচুর দরকার, মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে না কত।
কিছু কি শুনতে পেলেন যে বিকল্প সেতু হবে, কিছু জানা যাচ্ছে?
না, আমার সেরকম কিছু এখন শুনি না। এবারে এক বিকল্প বলেছিল যে একটা কি স্টিলের সেতু হবে নাকি, এরকম শুনেছিলাম।
এখনো পর্যন্ত কিছু জানেন না?
না, হারাধন দাস।
কি নাম আপনার? এই যে দেখতে পাচ্ছেন, এই যে রেলিংগুলো কিন্তু, যে গার্ডওয়ালগুলি ছিল সেই গার্ডওয়াল কিন্তু ভেঙে ফেলে দেওয়া হয়েছে, ফেলে কিন্তু রেলিং লাগানো হয়েছে। এই যে পুরোটাই কিন্তু রেলিং কমপ্লিট এই মুহূর্তে। এই মুহূর্তে রামকৃষ্ণ সেতুর যে চারিদিকে গার্ডওয়াল ছিল সেই গার্ডওয়ালগুলি কিন্তু ভেঙে নামিয়ে দিয়ে রেলিং দেওয়া হয়েছে। এই মুহূর্তে রেলিংয়ের কাজ কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। শুধুমাত্র যে জায়গাটি ভেঙে গিয়েছিল সেই জায়গাটিতে কিন্তু কাজ হয়নি, সেই কারণেই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সেই ছবি। বলছি কোনখান থেকে আসছো তোমরা,
আমরা মির্গা থেকে আসছি, বড়ডাঙ্গা।
কোথায় যাচ্ছ?
আমরা পড়তে যাচ্ছি।
প্রত্যেক দিনই পড়া থাকে?
হ্যাঁ, মানে প্রায় দিন পড়া থাকে।
তাহলে এই যে 3 দিন এখন বন্ধ, কিভাবে যাতায়াত করবে?
হ্যাঁ, যাতায়াতের তো অসুবিধা হবেই, কারণ পড়া আরামবাগে আমাদের অনেকটা, মানে বড়ডাঙ্গাতে বাড়ি, এবার বাসে করে যেতে হয়, বাসে করে সুবিধা হয়, তো এবার হেঁটে হেঁটে তো অসুবিধা হবে।
কতটা দরকার আছে এই ব্রিজটার?
ব্রিজটার তো অবশ্যই দরকার রয়েছে, কারণ এই ব্রিজটা অনেক দিনকার ব্রিজ দুর্বল হয়ে গেছে, অনেক দিনকার দুর্বল সেতু হয়ে গেছে। অবভিয়াসলি আরেকটা ব্রিজ তৈরি করা উচিত। বাস গাড়ির এখানে অনেকগুলো রুটের বাস চলে, অনেকগুলো রুটের গাড়ি চলে, তো এখান দিয়ে তো আরেকটা ব্রিজ তৈরি করা অবভিয়াসলি উচিত।
কিসে পড়াশোনা করা হয়?
আমি এখন কলেজ সেকেন্ড ইয়ার, Kalipur Netaji Mahavidyalaya.
কোন কলেজ? কোন কলেজে? কি নাম?
Sumana Sarkar.
শুনতেই পেলেন যারা স্টুডেন্ট তারা কি বললেন, তারা কি বলল, তাদেরও দাবি যে একটা ব্রিজ দরকার।
তাদেরও দাবি একটি করে ব্রিজ দরকার। যে সাইকেল বাইক আপাতত যাচ্ছে, কিন্তু এটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।